এবং এই সময়ের ভিতরে কিন্তু অনেক আইন শৃঙ্খলা বাহিনী চতুর্দিকে দাঁড়ায় থাকে যে আপনি কোনো বেদাতি কাজ জানি এখানে না করতে পারেন। তারা সর্বক্ষণে কিন্তু পর্যবেক্ষণে রাখে। এখানে যারাই ঢুকে বন্ধুরা, প্রত্যেকটা সাইডে প্রশাসনিক লোক দাঁড়ায় আছে, কারণ অনেক মানুষ তো আবেগী, বুঝে নেয়, আবেগের কারণে এই কবর থেকে মাটি নিয়ে নেয়। আসসালামু আলাইকুম, হ্যালো my dear viewers, প্রিয় বন্ধুরা, welcome to my another new video. বন্ধুরা, আজকে এমন একটি জায়গা সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরবো। এই জায়গাটা প্রত্যেকটা মুমিন বান্দার কাছে পছন্দের একটি জায়গা এবং বরকতময় একটি জায়গা। বন্ধুরা, আমরা কথা বলবো জান্নাতুল বাকি সম্পর্কে এবং জান্নাতুল বাকির ইতিহাসটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব অল্প করে। আশা করি আমার সাথেই থাকবেন বন্ধুরা। জান্নাতুল বাকি আরবিতে বলা হয় বাকি উল গারকাদ বা মাগবারাতুল বাকি, সৌদি আরবের Madina য় অবস্থিত একটি কবরস্থান। এটি মসজিদে নববীর দক্ষিণ পূর্বের দিকে অবস্থিত। ইমাম মালিকের কথা মতে জান্নাতুল বাকিতে অন্তত 10,000 সাহাবীর কবর রয়েছে। এবং আমরা জানবো এই জান্নাতুল বাকি কত সালে প্রতিষ্ঠিত হয় বন্ধুরা, 622 খ্রিস্টাব্দে। এবং অবস্থান হচ্ছে Madina, দেশ হচ্ছে সৌদি আরব, আর প্রচার হচ্ছে মুসলিম, আর মালিকানা হচ্ছে রাষ্ট্র। এই কবরস্থানটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আত্মীয় ও সাহাবীকে দাফন করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কবরস্থানে বেশ কয়েকবার এসেছেন। জান্নাতুল বাকির পিছনে এক সময় একটি ইহুদি কবরস্থান ছিল। পরবর্তীতে উমাইয়া আমলে তা জান্নাতুল বাকির অংশে পরিণত করা হয়। ইতিহাস বন্ধুরা, এটার ইতিহাস যদি আমরা জানতে চাই জান্নাতুল বাকি সম্পর্কে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে Madina আসার সময় জান্নাতুল বাকির স্থান সবুজ বৃক্ষ আচ্ছাদিত ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাতে জান্নাতুল বাকির দিকে বেরিয়ে যেতেন এবং বলতেন, হে কবরের মুমিন সম্প্রদায়, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। তোমাদের নিকট এসেছে যা তোমাদেরকে ওয়াদা দেয়া হয়েছিল। কাল কেয়ামত পর্যন্ত তোমরা অবশিষ্ট থাকবে এবং ইনশাআল্লাহ নিশ্চয়ই আমরাও তোমাদের সঙ্গে মিলিত হব। হে আল্লাহ, তুমি বাকিউল গারাদবাসীদেরকে ক্ষমা করে দাও। সহিহ Muslim. মসজিদে নববী নির্মাণের সময় তিনি মসজিদের স্থানটি দুইজন এতিম শিশুর কাছ থেকে কিনে নেন। তার এক সাহাবী আসাদ বিন জারার মৃত্যুর পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানের জায়গা নির্ধারণ করেন। আসাদ বিন জারার ছিলেন এখানে দাফন হওয়ার প্রথম আনসারী ব্যক্তি। ওসমান বিন মাজুন এখানে দাফন হওয়ার প্রথম মুজাহির ব্যক্তি। তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফানের মৃত্যুর পর তাকে এখানে দাফন করা হয়। তখন তার কবরটি পরবর্তী ইহুদি কবরস্থানের মধ্যে পড়ে। খলিফা প্রথম মুয়াবিয়া তার সম্মানে এই স্থানকে জান্নাতুল বাকির অংশ করে নেন। উমাইয়া খেলাফতের সময় তার কবরের উপর প্রথম গম্বুজ নির্মিত হয়। অন্যান্য সময়েও এখানকার বিভিন্ন কবরের উপর গম্বুজ ও স্থাপনা নির্মাণিত হয়েছে, পরে তা ভেঙে দেওয়া হয়েছে। জান্নাতুল বাকি বর্তমান সৌদি আরবের Madina য় অবস্থিত প্রাচীনতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ইসলামিক কবরস্থানের মধ্যে এটি একটি, যা 1806 সালে ভেঙে ফেলা হয়েছিল এবং 1925 বা 1926 সালে আবার ধ্বংস করা হয়েছিল। আল সৌদির একটি জেট এবং দিরিয়া আমিরাত নামে পরিচিত ওয়াহাবি আন্দোলনের অনুসারীরা প্রথম ধ্বংসযজ্ঞ চালায়। নজদ সালতানাত আল সৌদি দ্বারা শাসিত এবং ওয়াহাবি আন্দোলনের অনুসারীরা দ্বিতীয় ধ্বংসযজ্ঞ পরিচালনা করেছিল। উভয় ক্ষেত্রেই ধ্বংসযজ্ঞ যারা চালিয়েছিল তারা Islam এর ওয়াহাবি ব্যাখ্যা দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, যা কবরের ওপর স্মৃতিস্তম্ভ নির্মাণ করা নিষেধ করে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আগে কিন্তু যে কোনো সময়ে জান্নাতুল বাকিতে ঘোরা যেত বা ঢোকা যেত বা দেখা যেত, কিন্তু এখন বর্তমান সৌদি সরকার কিন্তু নিয়ম করে দিছে শুধু টাইম টু টাইম, মানে ফজরের পরে খোলা হয়, তারপর আবার আসরের পরে খোলা হয়। ওই সময়ের ভিতরে যদি আপনি যাইতে পারেন তখনই দেখতে পারবেন, বাদ বাকি সময় কিন্তু সর্বক্ষণ এটা বন্ধ থাকে। এবং এই সময়ের ভিতরে কিন্তু অনেক আইন শৃঙ্খলা বাহিনী চতুর্দিকে দাঁড়ায় থাকে যে আপনি কোনো বেদাতি কাজ জানি এখানে না করতে পারেন, তারা সর্বক্ষণে কিন্তু পর্যবেক্ষণে রাখে। এখানে যারাই ঢুকে বন্ধুরা, প্রত্যেকটা সাইডে প্রশাসনিক লোক দাঁড়ায় আছে, কারণ অনেক মানুষ তো আবেগী, বুঝে নেয়, আবেগের কারণে এই কবর থেকে মাটি নিয়ে নেয় বা কবরের পাশে দাঁড়ায় মনে করেন কান্নাকাটি করে বা অনেক কিছু করে। কবরস্থান হচ্ছে দোয়ার জায়গা, এখানে দোয়া করতে পারবেন, আদারওয়াইজ বেদাতি অন্য কোনো কাজ কিন্তু করা যাবে না। এই কারণে সৌদি প্রশাসনের লোক কিন্তু ওইখানে দাঁড়ায় থাকে বন্ধুরা।
যে কোনো নতুন কবর দেয় না এখানে, আর মনে হয় না দেয়, মনে হয় না দেয়।
इधर मार कर इधर मार।
প্রিয় বন্ধুরা, মসজিদুল নববীর একদম পাশেই কিন্তু এই জান্নাতুল বাকি অবস্থিত। আমরা সবাই ফজর নামাজটা মসজিদুল নববীতে পড়েই কিন্তু সবাই বাইর হয়ে গেছি এই জান্নাতুল বাকি দেখার জন্য। হাজার হাজার মুসল্লি বন্ধুরা সবাই কিন্তু আসছে এই মসজিদুল বাকি দেখার জন্য, কারণ ওরা জানে যে একটা নির্ধারিত সময় আছে, ওই সময়ের ভিতরেই কিন্তু জান্নাতুল বাকি এক অবস্থান দেখা যায়। আরেকটা সময় আছে বন্ধুরা, আসর নামাজের পর পর সীমিত সময়ের জন্য খুলে দেয়া হয়।
يلا يا شيخ، رسته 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 طريقه طيب.
বা উন্মুক্ত করা হয়, তখন কিন্তু হাজার হাজার মুসল্লি এখানে দেখতে চলে আসে। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেল দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখতে থাকেন জান্নাতুল বাকির পুরা দৃশ্যগুলা।
देखता भी नहीं कि मैंने किधर उतार।
দেশি কি অবস্থা? কি একবারে কাজ করতে গেছে, কথা বলতে এসে কাছে।